সুপ্রিয় দর্শক মন্ডলী, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন, গাড়ইল বাইতুল মালের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মানবতা কল্যাণের একটা সংগঠন তৈরি করেছি, গাড়ইল বাইতুল মাল ফাউন্ডেশন। আর আমরা হাফিজি মাদ্রাসা অনুষ্ঠানে এসেছি। তারপরে আমাদের এই যে লোকটাকে দেখতেছেন, যে লোকটার পায়ে পাটা একটু দেখান, দেখাক একটু দেখাক, দেখেন পাটার এত সমস্যা। আমরা একবার তাকে কিছু অর্থ সাহায্য করেছি, তা দিয়ে সে চিকিৎসা করেছে। ডায়াবেটিসের রোগ, তার মধ্যে ওখানে এমন এক ছিল যে গোস্ত খসে পড়ে, চিকিৎসার জন্য কিছু অর্থ তাকে দিয়েছে, সেটা দিয়ে চিকিৎসা করেছে। আমরা এখনো তার কাছে এসেছি কিছু অর্থনৈতিক সাহায্য সহযোগিতা করার জন্য, যাতে করে তার চিকিৎসা আরো কিছুটা করতে পারে। আমরা তাকে তাকে কিছু অর্থ দিচ্ছি। নমস্কার বাবা, ধরো।
আমাদের বাইতুল মাল ফাউন্ডেশন এর পক্ষ থেকে সামান্যটুকু আর্থিক উপহার, এটা দিয়ে আপনার চিকিৎসা কাজে ব্যবহার করবেন। আর আমাদের এই সংগঠনের যত ফেসবুক এবং ইউটিউবের সদস্যবৃন্দ আছেন, আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা যেন আরো বেশি বেশি অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি।